পুলিশ সংগঠিত হয়ে কাজ শুরু করার পর স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে ব্যারাকে ফেরত যাবে সেনাবাহিনী। বিকেলে খুলনার শহীদ শেখ আবু নাসের স্টেডিয়ামে সাংবাদিকদের একথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হলে সকল নিয়মিত বাহিনী সন্ত্রাস দমনে তাদের অভিযান পরিচালনা করবে। এ সময় তিনি জনগণের জন্য সকল সহিংসতা পরিহার করার আহ্বান জানান রাজনৈতিক দলগুলোকে। এর আগে তিনি সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দেন। পরে খুলনার বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, ডিআইজি, কেএমপি কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেন।
এখন আমরা চেষ্টা করছি পুলিশ ফোর্সকে বিভিন্ন থানায় তাদেরকে আবার কর্মক্ষম কার্যক্রম করে গড়ে তোলা, পুলিশ যেন আবার অ্যাক্টিভ হয় এটার জন্য আমরা প্রোটেকশন দিচ্ছি তাদেরকে এবং তারা কার্যক্রম শুরু করেছে।